পর্ব ১৬, মোক্ষম লাড্ডু। কাঠের লরির সে কি দৌড়! একে তো হৈ হৈ করে ছুটছে, তার ভেতরের কাঠগুলো যেন হাত পা তুলে নাচতে শুরু করেছে। যদিও মোটা দড়ি দিয়ে কাঠগুলো বেশ শক্ত করে বাঁধা, তবু মনে হচ্ছিল কখন যেন আমাদের নিয়ে ওরা চারদিকে ছিটকে পড়ে যাবে। জাম ঝাঁকানো দেখেছ কখনো? সেই যে দুটো বাটির মধ্যে পড়ে ঝকর ঝকর করে ঝাঁকায়, আর আমের আটিটাটিগুলো সব আলাদা হয়ে যায়, ঠিক তেমনি করে আমার জ্বরের পিলে টিলে ঝাঁকিয়ে দিচ্ছিল। আমার সন্দেহ হতে লাগলো আর কিছুক্ষণ পরে আমি আর পটলডাঙার পেলারাম থাকবো না, একেবারে শ্রীবৃন্দাবনের শ্রীকচ্ছপ হয়ে যাব। মানে সব মিলিয়ে একসঙ্গে তালগোল পাকিয়ে যাব। এর মধ্যে ঝরাত ঝরাত নাকের উপর দিয়ে কে যেন চাবুক হাঁকড়ে দিলে, একটা গাছের ডাল। টেনিদা বললে, ইহ, হতভাগা ক্যাবলার বুদ্ধিতে পড়েই আজ মাঠে মারা যাব। ক্যাবলা ইষ্টপিটটা এর মধ্যেও রসিকতার চেষ্টা করলে, মাঠে নয়, রাস্তায়, রামগড়ের রাস্তায়। রাস্তায়। টেনিদা দাঁত খিচিয়ে বললে, দাঁড়া না একবার রামগড় পৌঁছে যায়, তারপর। তারপর বললে, কুত। মানে ক্যাবলাকে কুত করে গিলে খাবে তা বললে না, একটা মোক্ষম ঝাঁকুনি খেয়ে ওটা বেরিয়ে এলো মুখ দিয়ে। হাবুল সেন ঘ্যান ঘ্যান করতে লাগলো, ইস, কর্ম তো সারছে, পেটের মধ্যে গজাদার রসগোল্লা যে ছানা হইয়া গেল। আমি বললুম, শুধু ছানা, এরপরে দুধ হয়ে যাবে। টেনিদা শুরু করলে, দুধ? দুধেও কুলোবে না, একটু পরে পেট ভরে শিংটিং শুদ্ধ একটা গরুও বেরিয়ে আসছে, দেখে নিস। হাবুল আবার ঘ্যান ঘ্যান করে বললে, হ, সত্য কইছ, পেট ফুইরা গরুই বাহির হইব ওখানে। ক্যাবলা চেঁচিয়ে গান ধরলে, প্রলয় নাচন নাচলে যখন আপন ভুলে হে নটরাজ। টেনিদা রেগেমেগে কি একটা বলে চেঁচিয়ে উঠতে যাচ্ছিল, এমন সময় আবার সেই পেল্লাই ঝাঁকুনি। টেনিদা সংক্ষেপে বললে, ঘো ঘো ঘোচ। কিন্তু সব দুঃখেরই শেষ আছে। শেষ পর্যন্ত লরি রামগড়ের বাজারে এসে পৌঁছল। গাড়িটা এখন একটু আস্তে আস্তে যাচ্ছে। আমরা চারজন কোনো মতে কাঠের ওপর উঠে বসেছি। হঠাৎ, আরে ভুগলু, দেখ ভাইয়া, লরি কা উপর চার লড়কা বান্দর কা মাফিক বৈঠল বা। তিনটে কালো কালো ছোকরা আমাদের দেখে দাঁত বের করে হাসছে। আমি ভীষণ রেগে বলল, তুম লোক বান্দর হো, তুম লোক বুদ্ধ হো। শুনে একজন অমনি বো করে একটা ঢিল চালিয়ে দিল। একটুর জন্যে আমার কানে লাগলো না। আমাদের লরির ড্রাইভার চেঁচিয়ে বলল, মার্কেট টিককে উখাড় দেব, হুঁ। ছোকরাগুলোর অবশ্য টিকি ছিল না, তবু দাঁত বের করে ভেংচি কাটতে কাটতে কোথায় যেন হাওয়া হয়ে গেল। লরিটা আরেকটু এগোতেই ক্যাবলা বললে, টেনিদা কুইক, ওই যে নীল মোটর। তাকিয়ে দেখি সত্যিই তো, আমাদের থেকে বেশ খানিকটা আগে একটা মিঠাইয়ের দোকানের সামনে শেঠ ঢুন্ডুরামের নীল রঙের মোটরটা দাঁড়িয়ে আছে। আমার বুকের ভেতর ধরাস ধরাস করতে লাগলো। আবার সেই গজেশ্বর, সেই সন্ডা জোয়ান ভয়ঙ্কর লোকটা। এর চাইতে লরির ওপরে কচ্ছপরাম হয়ে থাকলেই ভালো হতো, অনেক বেশি আরাম পাওয়া যেত।
কিন্তু ক্যাবলা ছাড়বার পাত্র নয়, টেনে নামালো শেষ পর্যন্ত। শোন পেলা, তুই আর হাবলা এই পিপুল গাছটার নিচে বসে থাক, বসে বসে ওই নীল মোটরটাকে ওয়াচ কর, আমরা ততক্ষণে একটা কাজ সেরে আসি। লরিটা ভাড়া বুঝে নিয়ে চলে গিয়েছিল। কাছে থাকলে আমি এবার তড়াক করে ওটার উপরে উঠে বসতুম, তারপর যেদিকে হোক সরে পড়ত। কিন্তু এ কি গেরো রে বাপু, এই পিপুল গাছতলায় বসে ওয়াচ করতে থাকি আর এর মধ্যে গজেশ্বর এসে ক্যাক করে আমার ঘাড় চেপে ধরুক। আমি নাকটাক চুলকে বললুম, আমি তোদের সঙ্গে যাই না, হাবুল এখানে একাই সব ম্যানেজ করতে পারবে। ক্যাবলা বললে, বেশি ওস্তাদি করিসনি, যা বললুম তাই কর, বসে থাক ওখানে। গাড়িটার উপরে বেশ করে লক্ষ্য রাখিস, আমরা 10 মিনিটের মধ্যেই ফিরব। এসো টেনিদা। এই বলে পাশের একটা রাস্তা দিয়ে ওরা টুক করে যেন কোন দিকে চলে গেল। আমি বললুম, হাবলা। হুম, দেখলি কাণ্ডটা? হাবলা তখন পিপুল গাছের গোড়ায় বসে পড়েছে। মস্ত একটা হাই তুলে বলল, হ, সত্য কইছ, এভাবে বোকার মতো এখানে বসে থাকবার কোনো মানে হয়? হাবুল আরেকটা হাই তুলে বলল, না, তার চাইতে ঘুমানো ভালো। আমার কাঁচা ঘুমটা তোরা মাটি কইরা দিছস, তার উপর লরির ঝাঁকানি, বেশ শরীরটা ম্যাজ ম্যাজ করতে আছে। এই বলেই হাবুল পিপুল গাছটায় ঠেসান দিলে আর তক্ষুনি চোখ বুজল। বললে বিশ্বাস করবে না, আরও একটু পরে ফর ফো ফো করে হাবুলের নাক ডাকতে লাগলো। কাণ্ডটা দেখো একবার। আমি ডাকলুম, হাবলা, হাবলা। নাকের ডাক নামে হাবুল বললে, ও, এই দিন দুপুরে গাছতলায় বসে ঘুমোচ্ছিস কি বলে? হাবুল বেজার হয়ে বললে, বেশি চিল্লাচিল্লি করবি না পেলা, কইয়ে দিলাম, শান্তিতে একটু ঘুমাইতে দে। সঙ্গে সঙ্গে পরম শান্তিতে সে ঘুমিয়ে পড়ল আর নাকের ভেতর থেকে ফুরুত ফুরুত করে শব্দ হতে লাগলো, যেন ঝাঁক বেঁধে চড়ুই উড়ে যাচ্ছে। কি ছোট লোক, কি ভীষণ ছোট লোক। এখন আমি একা বসে ঠাই পাহারা দিই, কি যে রাগ হলো বলবার নয়। ইচ্ছে করতে লাগলো ওর কানে কটাং করে একটা চিমটি দিই, কিন্তু তক্ষুনি দেখলাম তার চাইতেও ভালো জিনিস আছে। বেশ মোটা মোটা একদল লাল পিঁপড়ে যাচ্ছে মাছ করে। ওদের গোটা কয়েক ধরে ক্যাবলার নাকের উপর ছেড়ে দিলে কেমন হয়? একটা শুকনো পাতা কুড়িয়ে লাল পিঁপড়ে ধরতে যাচ্ছি, হঠাৎ, আরে খোকা, তুমি এইখানে? তাকিয়ে দেখি সে ঢুন্ডুরাম। ভয়ে আমার পেটের মধ্যে এক ডজন পটল আর 2 ডজন শিঙি মাছ একসঙ্গে লাফিয়ে উঠল। আমি একটা মস্ত হা করলুম, শুধু বললুম, আ আ আ। সে ঢুন্ডুরাম হাসলেন, রাম করে বেড়াইতে এসেছ? তাহা বেশ, তা বেশ, কিন্তু এইখানে গাছের তলায় বসিয়ে কেন? লেকিন মুখ দেখে মনে হচ্ছে তোমার বহুত খিদে পেয়েছে।
খিদে? বলে কি, সেই শালপাতার ঠোঙাটা শোকার পর থেকে আমার সমস্ত মেজাজ বিগড়ে রয়েছে। মনে হচ্ছে আকাশ খাই পাতাল খাই। এমন অবস্থা হয়েছে যে সে ঢুন্ডুর আমার ভুঁড়িটাতেই হয়তো করাত করে কামড় বসিয়ে দিতে পারে। কিন্তু সে কথা কি আর বলা যায়? শেঠ ঢুন্ডুরাম বললেন, আরে খিদে পেয়েছে তাতে লজ্জা কি? আইসো আমার সঙ্গে, ওই দোকানে বহুত আচ্ছা লাড্ডু মিলে, গরমা গরম সিঙ্গারা ভি আছে, খাবে? আমি খিলাবো, তোমাকে পয়সা দিতে হবে না। এই পটলডাঙার পেলারামকে পাক ভালো কায়দা করতে পারে না। টেনিদার গাটা দেখেও সে বুক টান করে দাঁড়িয়ে থাকে। অঙ্কে গোল্লা খেলেও তার মন মেজাজ বিগড়ে যায় না, কিন্তু খাবারের নাম করেছে কি, এমন দুর্ধর্ষ পেলারাম একেবারে বিধ্বস্ত। আমি আমতা আমতা করে বললুম, লেকিন শেঠজি গজেশ্বর? ধন্যরাম চোখ কপালে তুলে বললেন, গজেশ্বর? কোন গজেশ্বর? আমি বললুম, সে যে একটা প্রকাণ্ড জোয়ান, হাতির মতো চেহারা আপনার গাড়িতে এসেছে। ঢুন্ডুরাম বললেন, আমি কোনো গজেশ্বরকে জানি না, আমার গাড়িতে আমি ছাড়া আর কেউ আসেনি। তবে যে স্বামী ঘুটঘুটানন্দের দাড়ি। ঘুটঘুটানন্দ? ঢুন্ডুরাম ভেবেচিন্তে বললেন, হা হা, একটু বুড্ঢা রাস্তায় আমার গাড়িতে উঠেছিল বটে। আমাকে বললে, শেঠজি রামগড় বাজারে আমি নামবে। আমি তাকে নামাইয়ে দিলাম, সে স্টেশনের দিকে চলিয়ে গেল। এরপরে আর অবিশ্বাসের কি থাকতে পারে? ঢুন্ডুরাম বলল, আইসো খোকা আইসো, ভালো লাড্ডু আছে, গরম সিঙ্গারা ভি আছে। আর থাকা গেল না, পটলডাঙার পেলারাম কাত হয়ে গেল। হাবলু তখন ওর নাক ডাকিয়ে ঘুমোচ্ছে, আর ওর নাকের ভেতর থেকে সমানে চড়ুই পাখি উঠছে। একবার মনে হলো ওকে জাগাই, তারপরে ভাবলুম না থাক পড়ে। আমি একাই গুটি গুটি ঢুন্ডুরামের সঙ্গে গেলাম। মস্ত খাবারের দোকান, থরে থরে লাড্ডু আর মতিচুর সাজানো, প্রকাণ্ড কড়াইয়ে গরম সিঙাড়া ভাজা হচ্ছে, গন্ধেই প্রাণ বেরিয়ে যেতে চায়। শেঠজি বললেন, আইসো খোকা, ভেতরে আইসো। এদিক ওদিক তাকিয়ে দেখি গজেশ্বর কিংবা ঘুটঘুটানন্দের টিকিট ডগাটিও কোথাও নেই। ঢুকে তো পড়ি দোকানের ভেতরের একটা ছোট্ট খাবারের ঘর। বসেই শেঠজি ফরমাস করলেন, স্পেশাল এক ডজন লাড্ডু আর ছোট সিঙ্গারা। আমি বিনয় করে বললাম, আবার অত কেন শেঠজি? ঢুন্ডুরাম বললেন, আরে বাচ্চা খাও না, বহুত বড়িয়া চিজ আছে। শালপাতায় করে বড়িয়া চিজ এলো। একটা লাড্ডু খেয়ে দেখি যেন অমৃত। সিঙ্গারা তো নয়, যেন কচি পটল দিয়ে শিঙি মাছের ঝোল। আর বলতে হলো না, আমি কাজে লেগে গেলুম। গোটা চারেক লাড্ডু আর গোটা দুই সিঙ্গারা খেয়েছি। এমন সময় হঠাৎ মাথাটা কেমন ঝিমঝিম করে উঠল। তারপর চোখে অন্ধকার দেখলুম, তারপর স্পষ্ট শুনলুম গজেশ্বরের অট্টহাসি।
পেয়েছি এটাকে, এক নম্বরের বিচ্ছু। আজই এটাকে আমি আলু কাবলি বানিয়ে খাবো। ব্যাস, দুনিয়া একেবারে অথই অন্ধকার। আমি চেয়ার টেয়ার সদ্য হুড়মুড় করে মাটিতে উল্টে পড়ে গেলুম।